আসলে এতে আমাদের গার্জিয়ান এবং আমাদের টিচারদের অনেক সাপোর্ট ছিল। এই কারণে আমি হচ্ছে তাসলিমা মেমোরিয়াল একাডেমির স্টুডেন্ট। সো সে এরকম একটা ইনস্টিটিউশনের স্টুডেন্ট হওয়ার দরুন আমার প্রস্তুতি আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং এখানে যথেষ্ট আত্মবিশ্বাসের সহিত আমি এখানে উপস্থিত হতে পেরেছি এবং এর জন্য সবচেয়ে বড় কৃতজ্ঞতা হচ্ছে আমার গার্জিয়ানদের প্রতি এবং আমার টিচার্সদের প্রতি। আমাদের যে স্কুলে যে পরীক্ষাগুলো হয়েছে ওইগুলোতে আমরা অনেক ভালো রেজাল্ট করতে পেরেছি। তো ইনশাআল্লাহ এই পরীক্ষায় যেহেতু বোর্ড এক্সাম, বোর্ড এক্সামে হয়তো আমরা আরও ভালোভাবে আমাদের প্রস্তুতি যেহেতু নিতে পেরেছি, তাই একটা দীর্ঘ সময় পেয়েছি, সুতরাং আমরা এই ইচ্ছা পোষণ করছি যে আমরা এ প্লাস পাবো এবং আমরা যথেষ্ট মার্কস পেয়ে আমরা আমাদের এই মাধ্যমিক স্তরটাকে উত্তীর্ণ করতে পারবো।
আসলে আইন শৃঙ্খলা বাহিনী বা পরীক্ষার হল স্যাররা সবাই সুন্দরভাবে সুন্দর একটা ব্যবস্থা করছে। পরীক্ষার পরিস্থিতি বাচ্চাদেরও ভালো আছে, বাচ্চাদের মন মানসিকতা ভালো আছে। অনেকদিন পর্যন্ত বাচ্চারা সময় পাইছে এবছর, বা বিশেষ করে তাসলিমা মেমোরিয়াল একাডেমির ছাত্রছাত্রীদের মন মানসিকতা এবং স্যারেদের যে উৎফুল্ল আন্তরিকতা, যার কারণে বাচ্চাদের আসলে পরীক্ষা দিতে তাদের ঘাবড়ানো কোনো প্রস্তুতিই নাই। তাদের মন মানসিকতা এমন আনন্দিত এবং এত উৎফুল্ল যে তারা মনে করতেছে যে তারা অনেক বড় একটা বিশাল রেজাল্ট করার জন্য তারা অপেক্ষা করছিল যে আমাদের পরীক্ষাটা হয়ে গেলে তাসলিমের একটা সুনাম অর্জন আমাদের স্কুলের আসবে। এটা নিয়ে তাদের মন মানসিকতা খুবই উৎফুল্ল এবং সুন্দর, এবং পরিবেশটাও খুব সুন্দর।
আমাদের যে বাচ্চারা, ওরা একটা অবাধ সুষ্ঠুভাবে একটা নকলমুক্ত পরীক্ষা দেবে, এটা ওরা আগেই বুঝতে পারছে। যার জন্য যারা ভালো ছাত্র, ভালো ছাত্রী, আমার মেয়ে তাসলিমার চার রোল, ওরা খুব আনন্দিত যে এবার একটা ভালো পরীক্ষা দিবে তারা, এবং আশা করি যে পরীক্ষাটা ভালো হবে। এবং সরকারের যে ব্যবস্থাপনা, সেটা আমার মনে হয় এখন পর্যন্ত যেটা দেখছি, এখন পর্যন্ত সরকারের ব্যবস্থাপনা ভালো আছে। আশা করছি যে পরীক্ষা বিগত বছরের চেয়ে সুন্দর হবে, ভালো হবে, সুষ্ঠু হবে। আমরা অভিভাবকরা আমরা আশা করব যেন অবাধ, নকলমুক্ত, চাপমুক্ত একটা পরীক্ষা হয়, বাচ্চারা যেন নির্বিঘ্নে লিখতে পারে, তারা যেন স্বাধীনভাবে যেটা পারে সেইটা নিজেরা লিখতে পারে, এই আশা আমরা অভিভাবকরা ব্যক্ত করছি।
লেখাপড়ার ধরনই সব চেঞ্জ হয়ে গেছে। তবু বাচ্চারা ভালোই এটা মোটামুটি প্রস্তুতি নিয়েছে। দেশের এই আবহাওয়ার পরিস্থিতির ভিতরেও তাদের লেখাপড়া বা এখন বর্তমান আজকে পরীক্ষার যে পরিবেশ অত্যন্ত সুন্দর, সকলের মন একটা আনন্দ উৎসবের মুখর পরিবেশের মধ্যে দিয়েই আমার মনে হয় পরীক্ষা হবে এবং সকলের সেই প্রস্তুতি অবশ্যই আছে। আর আমরাও দেখতেছি যে না, আসলেই খুব ভালো। এখানে পরীক্ষার ব্যাপারে আমার মনে হয় কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা বা কোনো কিছু হওয়ার কোনো সম্ভাবনাই নেই ইনশাল্লাহ। আইন শৃঙ্খলা তো মোটামুটি দেখতেছে এখন নিয়ন্ত্রণে। বর্তমানে পরীক্ষা শুরু হলে বোঝা যাবে কি নাকি, এখন পর্যন্ত তো প্রশাসনিকভাবে আছে, তারাও মাঠে কাজ করতেছে। আমার মনে হয় তেমন কিছু কোনো সমস্যা হবে না। এবং এ ব্যাপারে আমাদের উপজেলা প্রশাসন বা উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় অত্যন্ত পরিশ্রম করে এবং সে ব্যাপারে যথেষ্ট সচেষ্ট, যাতে সুষ্ঠু সুন্দরভাবে এই পরীক্ষা সম্ভব হয়।